আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। Pora Kalam Tabijer kitab, ঠিক আছে। এই বইটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বই। ভেতরে আপনারা সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো একবার পাঠ করলে আপনার কাফের হয়ে যাবে। যে ভিতরে লেখা আছে কিন্তু এটা কিন্তু যেমন তেমন বই না, অনেক মারাত্মক একটা বই, ঠিক আছে। যারা মন্ত্র দিয়ে কাজ করেন তারা এই বইটা নিতে পারেন। এই Pora Kalam Tabijer কিতাবটা অনেক ধরনের মন্ত্র আছে, যেমন চিনি পড়া মন্ত্র আছে এবং চালানি মন্ত্র আছে, চেয়ারে আটকানোর মন্ত্র আছে এবং বউকে চালানোর বিভিন্ন মন্ত্র আছে বইটার ভিতরে। যারা কুফুরি বশীকরণ মন্ত্র চান এই বইটার ভিতরে পেয়ে যাবেন। এবং এই বইটা ছোট হলেও অনেক কার্যকরী একটা বই। নামটা দেখলে বুঝতে পারেন যে Pora Kalam Tabijer kitab, ঠিক আছে। এই বইটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠিয়ে থাকি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। শুধু কুরিয়ার চার্জটা দিলে আমরা বইটা পাঠিয়ে থাকি, ঠিক আছে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটার নাম হচ্ছে Pora Kalam Tabijer kitab। সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন এই বইটার ভিতরে, ঠিক আছে। এটা খুবই ভয়ানক একটা বই এবং এই বইটা কিন্তু আমাদের কালেকশন অনেকগুলো বই আছে, ঠিক আছে। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ফেলুন, ঠিক আছে। এবং সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই বইটার ভিতরে। এবং আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে থাকি এবং বাংলাদেশের সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি, ঠিক আছে। যারা নিতে চান যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।